আমি gharana dresses থেকে এসে গেছি, আর আমার নাম চন্দ্রফুলঝুরি রক্ষিত। আজ পুজোর কালেকশন দেখাবো কিছু, এবং কিছু এক পিস করে রয়ে গেছে বলে কিছু ডিসকাউন্ট আমি দিয়ে দেবো প্রোডাক্ট, তার জন্য তৈরি থাকো সবাই। আর সবার আগে জানাই, আমার বলা উচিত যে 12 আর 13 আর 19 আর 20 যেভাবে তোমরা হাওড়াবাসী এবং কলকাতাবাসীর আমাকে সাথ দিয়েছো, সবাইকে একদম সাদর আমন্ত্রণ এবং নমস্কার জানাই এবং ভালোবাসা জানাই, স্নেহযুক্ত ভালোবাসা জানাই। তোমরা হয়তো না থাকলে হয়তো আমি আজকে gharana dresses হতে পারতাম না। এই জন্য এইভাবে আগামী দিন আমার সঙ্গে তোমরা চলার পথে সাথ দিয়ে থাকো। আর thank you প্রত্যেককে, সকলকে জানাই thank you, thank you, thank you, thanks. আজকে শুরু করছি কিছু, প্রথমে দেখাচ্ছি আমি কাতান বেনারসির ওপর কিছু জাল কাতানের ওপর শাড়িগুলো। একদম ঝটপট বুক করবে আর একদম স্ক্রিনশট দেবে আর ঝটপট বুক করবে। দেখো একদম বেনারসি কাতান, মানে অপূর্ব দেখতে কাতানটা, না দেখলে এবং পুরো বেনারসি মতো একদম। এই দেখো, এটা দেখো ভীষণ সফট, ভীষণ সফটের ওপর এবং পুরো কাতান বেনারসি, পুরো জাল কাতান, পুরো এটা জাল কাতানে আছে। পাড়টা হচ্ছে তোমার এইভাবে কাজটা গেছে, দেখো কাজটা দেখতে পাচ্ছ, কাজটা এইভাবে গেছে। আর এটা হচ্ছে তোমার, দেখিয়ে দিই এই যে, আর এটা হচ্ছে তোমার ব্লাউজ পিসটা দেখাই, ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। এটা হচ্ছে তোমার আঁচলটা, আঁচলটা দেখো, এই যে আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা। আর ব্লাউজ পিসটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে তোমার ব্লাউজ পিস, এটা হচ্ছে তোমার ব্লাউজ পিস। হ্যাঁ, আর খুব সুন্দর পুরো, আর ভেতরে কিন্তু পুরো মিনে করা আছে, পুরো মিনে করা আছে, দেখতে পাচ্ছ কি জানি না, এটা পুরো মিনে করা আছে। দেখো তুই এদিকে সামনে একটু ক্লোজ আপ করবি তো, একটু পুরো মিনে করা আছে, দেখতে পাচ্ছ? খুব সুন্দর তো, পুরো মিনে করা আছে কাজটা, পাড়ের মধ্যে মিনে করা আছে, আঁচলে মিনে করা আছে, দারুণ দেখতে। এবং পুরো কাতান বেনারসি, তুমি বিয়ে বাড়ির অনুষ্ঠানও তোমরা কিন্তু এটা পরতে পারবে, খুব সুন্দর দেখতে। আর এটার মধ্যে আমি কালারগুলো দেখিয়ে দেবো, এটার মধ্যে আমি কালারগুলো দেখিয়ে দেবো, প্রত্যেকটা কালার খুব সুন্দর। আচ্ছা, এটার দাম হচ্ছে তোমার 1850, এটার দাম হচ্ছে তোমার 1850। খুব সুন্দর দেখতে, 1850 বিয়ে বাড়িতে জন্য একদম মানে পরতেই পারবে। পড়ে গেছে।
আচ্ছা, আরেকটা কালার দেখিয়ে দিই। কালারটা দেখো কি দারুণ কালারটা, অপূর্ব কালারটা, দেখতে পাচ্ছ কালারটা? এই দেখো, এটা হচ্ছে পাড়, এটা হচ্ছে পাড়ের ইটা, আর এটা হচ্ছে তোমার ভেতরের বডিটা। পুরো কাতান বেনারসির ওপর পুরো জাল বোনা আছে, পুরো অল বডি জাল বোনা, অল বডিতে কাজ আছে। আর এটা হচ্ছে তোমার আঁচলটা, এটা তোমার হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে তোমার আঁচলটা, দেখে নাও আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা। মানে প্রত্যেকটা কালার খুব সুন্দর। আচ্ছা, এটা কিন্তু ব্লাউজ পিসটা কিন্তু এরকম দিয়েছে, এই ব্লাউজ পিসটা কিন্তু এরকম দিয়েছে, দেখতে পাচ্ছ ব্লাউজ পিসটা, এই ব্লাউজ পিসটা এরকম দিয়েছে, ভেতরে ভেতরে বুটা বুটা দিয়েছে, মানে খুব সুন্দর দেখতে শাড়িটা। এটা কিন্তু মানে 1850 টাকা, এই শাড়িটার দাম হচ্ছে 1850 টাকা। একদম ঝটপট বুক করো, 1850 টাকা। আচ্ছা, এটা হচ্ছে কিন্তু ব্লুর ওপর, এটা হচ্ছে তোমার ব্লু, দেখো পিকক ব্লু যাকে বলে, সে ব্লু কালারের। আচ্ছা, পুরো পাড়ের পুরো কাজ করা আছে, পুরো দেখো এটা কাজ করা, কাজটা দেখতে পাচ্ছ, পুরো মিনে করা কাজ। আর এটা হচ্ছে পুরো বডিটা, অল বডিটা। আর এটা হচ্ছে তোমার আঁচলটা, আঁচলটা দেখে নাও, আঁচলটা খুব সুন্দর দেখতে আঁচলটা। আর এটা হচ্ছে দাম হচ্ছে তোমার ঝটপট বুক করে নেবে 1850, একদম ঝটপট বুক করবে 1850। কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি, কালারগুলো ঝটপট বুক করবে, খুব সুন্দর দেখতে। মানে পুজোর সময় যদি কেউ মনে করে গর্জাস শাড়ি পরবে, গর্জাসও পরতে পারবে, আবার বিয়ে তো আছে, পুজোর শাড়ি কেনাকাটা করার পর আমার চলে আসছে বিয়ের সিজন, এই জন্য বলছি একদম দেখো দারুণ দেখতে, খুব সুন্দর দেখতে। কালার কম্বিনেশনটা দেখো, আমি ব্লু ব্লাউজের সঙ্গে পরেছি, এত গর্জাস, খুব গর্জাস, হেভি গর্জাস লাগছে, খুব সুন্দর দেখতে। একদম ঝটপট তোমরা বুক করে নাও। পুজো কিন্তু আর বেশি দেরি নেই, পুজো কিন্তু বেশি দেরি নেই, ওই একদম দেরি না করে একদম ঘরানা ড্রেসকে বুক করো। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 7595813963 আর 9830813963, ঝটপট বুক করো। হ্যাঁ, আচ্ছা আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক। ব্ল্যাক তো সবার ফেভারিট, ওফ ব্ল্যাকটা বলা যাবে না। ব্ল্যাকটা দেখো খুব সুন্দর দেখতে, ব্ল্যাকটা দারুণ দেখতে, ব্ল্যাকটা খুব সুন্দর দেখতে দেখো। আচ্ছা, এটা কিন্তু মিনে করা, পাটটা মিনে করা নেই, কিন্তু বডিতে মিনে করা আছে পাটটা, এর খুবই সুন্দর দেখতে। হ্যাঁ, এই দেখো, এই দেখো দারুণ দেখতে, খুব সুন্দর দেখতে। 1850 টাকা, ঝটপট বুক করো, 1850 টাকা। আচ্ছা, এটার মধ্যে আরেকটা দেখিয়ে দিই, তুতে কালার কিন্তু দেখিয়ে দিয়েছি তুতে কালারটা। এই তুতে কালারটা দেখো, মানে দারুণ সুন্দর দেখতে। একদম ঝটপট বুক করো, যে স্ক্রিনশট দাও, স্ক্রিনশট দিয়ে ঝটপট বুক করবে। আর যদি তোমরা মনে করো অফলাইনে তোমরা কেনাকাটা করবে, অফলাইনে তোমরা আসতে পারো। ঠিকানাটা একটু বলে দিই। অফলাইনের ঠিকানাটা হচ্ছে আমার Banhugli D4 lake view park, ডানলপের আগের স্টপেজ, ঠিক বনহুগলি সিদ্ধা অ্যাপার্টমেন্ট, সিদ্ধা অ্যাপার্টমেন্ট ঠিক অভিযান ক্লাব, তার ঠিক উল্টো দিকে হচ্ছে আমাদের D4 lake view park Gharana dresses. সকালবেলা খোলা থাকে আমাদের 10:30 থেকে দুপুর 1:30 অবধি, আবার বিকেলবেলা 5টা থেকে রাত 9:30 অবধি। আর হাওড়ার ঠিকানা বলে দিই, পিপলস নার্সিংহোম, ঠিক আমাদের কালীবাবু বাজার আমাদের পিপলস নার্সিংহোম, পিপলস নার্সিংহোমের ঠিক উল্টো দিকে হচ্ছে বাদলের তেলে ভাজার দোকান, তার পেছনেই হচ্ছে আমাদের gharana dresses. আর gharana dresses সময় খোলা থাকে হচ্ছে সকাল 11টা থেকে রাত্রি 9টা অবধি। যার যখন প্রয়োজন স্ক্রিনশট দিয়ে নেবে, নিয়ে তোমরা বুক করতে পারো। যদি মনে করো গিয়ে কেনাকাটা করবে, কেনাকাটা করতে পারো। আমাদের দোকানে সমস্ত রকম আইটেম পাওয়া যায়। যারা জানে, যায় গিয়েছে বিগত দিন তারাও জানে, আর যারা যায়নি তাদেরকেও বলছি একবার আসুন gharana ড্রেসে, দেখে পছন্দ করে নিয়ে যান। আচ্ছা, আজকে এই কটা দেখিয়ে দিলাম, আবার আপনারা দেখাবো আপনাদেরকে কিছু শাড়ি দেখিয়ে দেবো অন্যদিন। আজকে এই পর্যন্ত, নমস্কার।